আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি যে চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করবো এটা হলো এসিআই কোম্পানি স্কয়ার গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। চলুন দেখি স্কয়ার গ্রুপের নিয়োগ কাজ অফিসে। স্কয়ার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান Square Food and Beverage Limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির প্রোডাক্ট ডেভেলপমেন্ট বিভাগ এক্সিকিউটিভ বা সিনিয়র এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 5ই ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 14ই ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম Square Food and Beverage Limited. চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 5ই ডিসেম্বর 2024। পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদন করার লিঙ্ক এই অফিসিয়াল ওয়েবসাইটের নিচে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। প্রতিষ্ঠানের নাম Square Food and Beverage Limited. পদের নাম এক্সিকিউটিভ বা সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগ প্রোডাক্ট ডেভেলপমেন্ট, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ফুড টেকনোলজি বিএসসি অথবা ফুড টেকনোলজি বা বায়োকেমিস্ট্রি বা ফলিত রসায়নে ইঞ্জিনিয়ারিং বিএসসি। অন্যান্য যোগ্যতা মাইক্রোসফট অফিসে ভালো দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 5 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থী ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা সর্বোচ্চ 35 বছর, কর্মস্থল পাবনা, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বিমা, উৎসব বোনাস, ইনসেন্টিভ এবং পারফরমেন্স বোনাস, প্রতি বছর বেতন পর্যালোচনা, ছুটির ভাড়া সহায়তা, দুপুরের খাবারের সুবিধা, স্কয়ার হাসপাতালে চিকিৎসা সুবিধা। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করলেই কিন্তু জানতে পারবেন। আবেদনের শেষ সময় 14ই ডিসেম্বর। তো ভিউয়ার্স, যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।